আজকে আমরা ব্রয়লার মুরগির রান্নার অসম্ভব সুন্দর রেসিপি দেখব। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ, রসুন সব গোটা মশলাগুলো দিয়ে লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়া,
দেখ খেয়ে নিলে হ্যাঁ বুঝবো না।
এভাবে সব মশলা দেওয়ার পর নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিব।
গেল
হ্যাঁ, গোস্তগুলো ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেওয়ার জন্য একটু গোস্তগুলো ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দিব।
তোমার বেটি এখন এখন কি ওয়ার্কশপ আছে?
তার কই ওকে রাখতো নাকি? তাহলে কেমন লাগলো? খাইছে।
তোমার কাকি তো তাড়াতাড়ি শেষ করে না।
ভাত গরম গরম সাদিক।
সাদিদ, কড়াইটা কেন সরাও না রে?
ভাত ডাক দিছে হালকা।
হালকা একটু কষিয়ে নিলেই হয়ে যাবে broiler murgir Kala Vuna recipe.